রোজায় পানির পিপাসা এড়াতে ইফতার ও সেহরিতে যা মেনে চলবেন। এক কাপ দইয়ে শতকরা পঁচাশি ভাগ পানি থাকে। এটি পেট ভালো রাখে। দইয়ের সাথে কিছু শুকনো ফল মিশিয়ে খেয়ে নিন ইফতার বা সাহরির সময়। রোদ এড়িয়ে চলুন, যতটা সম্ভব চেষ্টা করুন রোদে না থাকতে। ক্যাফেইন যেমন চা, কফি শরীর থেকে তরল বের করে দেয়, এর ফলে ঘন ঘন প্রস্রাব হয়, এগুলো এড়িয়ে চলুন। যেসব সবজি ও ফলে পানির পরিমাণ বেশি, যেমন তরমুজ, টমেটো, লেটুস পাতা, এগুলো খাবার পেটে রাখার চেষ্টা করুন। ছাল ও লবণাক্ত খাবার এড়িয়ে চলুন। ঠান্ডা পানি দিয়ে গোসল করুন, তবে তা যেন অতিরিক্ত সময় না নিয়ে হয়।